জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমি আর আমার গোলসোনার পরিবারের সকলেই সুস্থ আছি। তো এই সমস্ত ড্রেসগুলো নিয়েছে দিল্লি দিল্লি থেকে স্বপ্না বিশ্বাস। তো দিদি তার আট নম্বর গোপালের জন্য এই ড্রেসগুলো পারচেসিং করেছে এবং তার চার নম্বর গোপালের জন্য এই বারোটা সেটের ড্রেস পারচেসিং করেছে। দেখুন এই সেটগুলো পরেছে, মানে এটার হচ্ছে সব কটা কালার আছে, বারোটা কালারই। তো এরকম মুকুট নিয়ে এই ড্রেসের সেট পড়েছে মাত্র একশো চল্লিশ টাকা করে। এটা চার নম্বর লাড্ডু গোপালের ড্রেস, প্রত্যেকটা কালারই আছে। দেখুন প্রত্যেকটা কালার দেওয়ার চেষ্টা করেছি, যেসব কালারগুলো দিইনি সেগুলো আমি লেস বসানোর চেষ্টা করেছি যাতে সেগুলো অ্যাডজাস্ট হয়ে যায় কালারগুলো। দেখো প্রত্যেকটা কালারের সাথে প্রত্যেকটা ম্যাচিং মুকুট পর্যন্ত দেওয়া আছে। এই দেখুন এই কালারটাও দেওয়া আছে, এখানে এই কালারটা দেওয়া আছে। আর ম্যাচিং মুকুটগুলো কিন্তু খুব সিম্পল ব্যাপারটা নয়, নর্মাল রাখার চেষ্টা করেছি, কিন্তু একটু ডিজাইন করারও চেষ্টা করেছি যাতে ডেলি ইউজের জন্য পরানো যায়। প্রত্যেকটা একদম হেভি ডিজাইন ব্যাপারটা নেই, কিন্তু সিম্পলের মধ্যে যাতে খুব সুন্দর লাগে সেরকমই চেষ্টা করেছি আমি। তো এরকম বারোটা কালারের বারোটা সেট নিলেই এই দামটা পড়ে কিন্তু, অন্যথা এগুলো কিন্তু দুশো টাকা করে সেট পড়ে, কিন্তু এগুলো পাইকারি দাম হিসাবে কিন্তু একশো চল্লিশ করে পড়ে। প্রত্যেকটা সেটই নিতে হয়, বারোটা পিস নিতে হয়। এবার বারোটা বারোটা কালারের দিই আমি। দোকানে যেহেতু আমি মাল দিই তো সেখানে আমি এক কালারেই ডেলিভারি দিই, দেওয়ার চেষ্টা করি সেখানে, মানে বলে এক কালারই সব সাইজের দিতে। তো সেই হিসাবেই যে রেটে আমি দোকানে দিই সেই রেটটাই আমি তোমাদের সাথে শেয়ার করি যখন বারোটা পিস নাও তোমরা তখনই। বাকি এমনি একটা দুটো কিন্তু দাম অনেকটাই পড়ে যায়। আর এই সেটগুলো দেখো মাত্র দুশো তিরিশ টাকা করে সেট পড়েছে। এটা কিন্তু মিনিমাম ছটা নিতে হবে, না হলে কিন্তু এই দুশো তিরিশ টাকা সেট পড়ে না, ঠিক আছে। এই একটা হলুদ দিয়েছি, এই একটা সাদা দিয়েছি। সাদাটাও কিন্তু মারাত্মক ডিজাইনটা, আর কতটা ঘেরটা বড় বুঝতে পারছো। আট নম্বর গোপালের যাতে একদম ঘের মানে বড় ঘের হয়ে যাতে সৌন্দর্য দেখতে লাগে সেটা কিন্তু মেনটেন করি। ছোট ঘের দিয়ে পাইকারি দাম দেবো এমন নয়, যেটা দোকানে যায় পাইকারি দামে সেটাই আমি তোমাদেরকেও শেয়ার করি আর তোমাদেরকেও দিই। যাদের লাগবে এরকম পাইকারি দামে ড্রেসের, তো তারা এগুলো পারচেসিং করতে পারো। তো এগুলো দেখো দুশো তিরিশ টাকায় কিন্তু আমি এমনি এগুলো বিক্রি করি সাড়ে তিনশো টাকা সেট একটা যারা নেয়। তো এমনি পাইকারি দামে দিই, যারা ছটা করে নেয় তাদেরকে দিই এটা দুশো তিরিশ টাকা করে, ঠিক আছে। তো যাদের এরকম ড্রেস নেওয়ার আছে স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজে কিন্তু মেসেজ করবেন, মুকুট সহ কিন্তু এই দামটা। আর এক পিস নিলে সেটা সাড়ে তিনশো টাকা সেট পড়ে যায় কিন্তু, ঠিক আছে। তো যাদের লাগবে নাম্বারে মেসেজ করো, ফোন করবে না, হোয়াটসঅ্যাপ মেসেজ করো, ঠিক আছে। আর এটা দেখো একটা চূড় নিয়েছে, এটার দাম পড়েছে একশো ষাট টাকা। সেম এটা চার নম্বর নিয়েছে, এটা আট নম্বর নিয়েছে, কিন্তু ছোট থেকে একদম যেটা তিন নম্বর সাইজ থেকে আট নম্বর সাইজ পর্যন্ত একই দাম পড়ে, একশো ষাট টাকায় পড়ে। কঙ্কন নাও বা চূড় নাও একই, মানে দামটা একই থাকে, ঠিক আছে। তো এই চূড় দুটো নিয়েছে একশো ষাট টাকা, এই চূড়টা নিয়েছেও একশো ষাট টাকা, ঠিক আছে। এটা পড়েছে মাত্র একশো টাকা।
এগুলোর দামটা আমি ঠিক ভুলে গেছি, কিন্তু দেড়শো টাকার নিচে হবে, একশো কুড়ি তিরিশ এরকম কিছু হবে, ভুলে গেছি আমি ঠিক দামটা। যারা গোল্ডেন জুয়েলারি নেবে তারা গোল্ডেন জুয়েলারি লং ভিডিও দেখে কিন্তু অর্ডার দিতে পারো, ওখানে আমি দাম প্রত্যেকটা বলে দিই। আর এটার দাম আছে একশো কুড়ি টাকা। আর এটার দামও আমার মাথা থেকে বেরিয়ে গেছে কত দাম আছে। আর এটা তো মুকুটের পিছনে লেখা থাকে, তো এটা তিনশো টাকা। তো যাদের যা কিছু লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো। যাদের ধূপ আতর এগুলো লাগবে তারাও মেসেজ করো, ঠিক আছে। ধূপের মধ্যে এখন বৃন্দাবন ফ্লাওয়ার আর সুগন্ধটা শেষ হয়েছে, বাকি সব কিন্তু এখনও আছে। হ্যাঁ, ধূপের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি আমি, তোমরা ধূপের ভিডিও চাইছো আবার, আমি তাড়াতাড়ি নিয়ে আসছি। ভালো করে সেদিনের ভিডিওটা আমার ঠিকমতো হয়নি, তোমরা আমাকে আর একবার বলেছো ধূপের ভিডিওটা ঠিকমতো দিতে। তো যাই হোক, যাদের যা কিছু লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করো। আর জন্মাষ্টমীর জন্য কিন্তু তাড়াতাড়ি অর্ডার করো, কারণ এখন যাদের অর্ডার নিচ্ছি মিনিমাম আমি তিরিশ দিন মতো সময় নিচ্ছি তাদের থেকে। তো তাড়াতাড়ি যত অর্ডার করবে তোমাদের মানে জন্মাষ্টমীর মুখোমুখি পাওয়ার জন্য কিন্তু অর্ডারটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে, ঠিক আছে। তো আজকে আসি, কাল নতুন ভিডিও নিয়ে পারলে আবার দেখা হবে। রাধে রাধে।